কত না এসে বসো গো? হ্যাঁ, কত না এসে বসো? কথা বলো। ও তুমিও টিউশন পড়তে আসো? আ বাবা রে, চোখ মারো ডো। আর আমার মা একটু তাকাও। ও মাস্টারকে প্রচুর শ্রদ্ধা করো তুমি। ওরে বাবা রে, তুমি কত না আসো গো? ওই আবার অন্যমা তাকি রয়, আমার দিকে তাকাও। বিলি মশা ধরতে আসো? হ্যাঁ কি না বলো? মশা ধরতে আসো? হ্যাঁ, তুমি সকাল নু অ লিখছ? হ্যাঁ, ওই এ কথা কয়নি কেন? এই যে বাবা, এটা বসে আছো কেন? টেরে টেরে দেখে দে, চোখ মারে দে। ওরে বাবা রে, এই কত না আছো তুমি? হ্যাঁ, ওই আ বাবা, ও হো হো হো, কি কুয়া তুমি কত না আসা? ও মাউসি, মাউসি গো, ও মাউসি, মাউসি ও টেরে টেরি টেরি কি দেখে রে গো মাউসি। আ ও এটা কি করো হ্যাঁ হ্যাঁ, কি করো এটি? মশা ধরতে আসো? হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ, এই তো। কটা মশা ধরছ? ওই এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও বলছি। ওই আমার দিকে তাকাও। মশা ধরছ? তুমি মশা ধরতে পারছ? ও ড্যাডি, মশা ধরছ ধরছ? ওই আবার এদিকে তাকাও।
ও বাঘের মাউসি, বাঘের মাউসি, আই যা বাঘের মাউসি, ওই ও বাঘের মাউসি, মাউসি গো, আরে কথা কয়নি কেন মাউসি? তুমি প্রচুর বাজে আছো। মাউসি আমার তাকাও, এদিকে তাকাও, টিরে টিরে দেখ, ওই এদিকে তাকাও। ও মাউসি, ও বাঘের মাউসি, আমার না আমার মাউসি, এদিকে তাকাও। বাবা, তুমি কি ক্যামেরায় আর মুখ দেখিও নি? তোমাকে ভাইরাল করবো, এদিকে তাকাও। ও বিড়াল মাউসি, ও বিলি মাউসি, তুমি কি মশা ধরো না? এক মন দে মশা ধরতে বুঝছি। এদিকে তাকাও। ও মাউসি, ওই মাউসি, মাউসি এদিকে মশা, আমার পাশে মশা আছে, আমার হাতে মশা, তাকাও তাকাও তাকাও, এই তো মশা, লে মিয়াও, এই তো মশা, মিয়াও মিয়াও, এদিকে মশা, আমার হাতে মশা। কিচ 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 কিচ।
আমি খাইব।
আ কাই যাও গো, আইসো গো, আইসো। আ মাউসি পাই যাও, মাউসি মাউসি, ইমা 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 আইসো। মাউসি মানে মশা টুসা কার দেখতে হয়েছে।